ও বলছে ওকে মারিস না। এটা ছেলে নাকি এটা মেয়ে বলো? এটা ছেলে।
Hello viewers, চলে এলাম, দেখতে পাচ্ছেন আমরা চিড়িয়াখানাতে আছি, রূপসপুর সিতেশ বাবু চিড়িয়াখানা। আমার সাথে এই পিচ্চি বাহিনী আছে, আসুন তো আজকে ঘুরে ঘুরে দেখাবো। দুটি চিতল হরিণ।
এখানে দুটি চিতল হরিণ রয়েছে। এটি শুভেচ্ছা উপহার দিয়ে Major General Abdul Salam Khan, B T R I Bangladesh চা বোর্ড।
আমি
এটা হলো তালকাটাস বিরাস ভুন্দুর বা তাল বিড়াল নামে পরিচিত। আর এটি হচ্ছে সাদা খরগোশ, গরমের কারণে ঘুমিয়ে রয়েছে।
ভিউয়ার্স, এটা হলো ঈগল পাখি।
আর বর্তমানে যে পাখি দেখতে পাচ্ছেন এই পাখিটি হলো ঈগল পাখি। দিনে দুপুরে ঈগল পাখি দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে।
ঈগল পাখি।
এটি হলো শঙ্খচিল পাখি। আপনারা স্ক্রিনে একটি পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরে অনেক মাছ এবং হাঁস আছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন ভাল্লুক। ভাল্লুক এটা বড় ভাল্লুক, বড় ভাল্লুক খাঁচার মধ্যে ঘুমিয়ে রয়েছে। যেহেতু দুপুর বাজে, দুপুরের সময় প্রচন্ড গরমের কারণে ঘুমিয়ে রয়েছে। আধা ঘন্টা আগে গোসল করানো হয়েছে।
মানা ভাই কথা মানা ভাই কথা বলছে।
এখানে দুটি ময়ূর পাখি রয়েছে, কি অপরূপ সুন্দর দুটি ময়ূর পাখি। এখানে দেখতে পাচ্ছেন তিনটি টিয়া পাখি বসে রয়েছে।